Tips Ghor সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় 6টি লাল ফল আপনার ওজন কমাতে সাহায্য করবে। চলুন জেনে নেই কি সেই ফলগুলো। ওজন নিয়ে ছেলে মেয়ে কারোর চিন্তার শেষ নেই। কি খেলে কিভাবে ওজন কমবে এই নিয়ে কত শত পরিকল্পনা। বিশেষজ্ঞদের মতে সঠিক সময়ে সঠিক খাবার পারে আপনার ওজন দ্রুত হ্রাস করতে। ওজন কমানোর জন্য অনেকেই শর্করা জাতীয় খাবার খাওয়ার পরিবর্তে ফল খেয়ে থাকেন। কিছু ফল আছে যা আপনার ওজন কমাতে সাহায্য করে। এই লাল ফলগুলো আপনার ডায়েট লিস্টে যোগ করুন আর দ্রুত কমিয়ে ফেলুন আপনার ওজন। ১. ডালিম। ওজন কমাতে বেশ কার্যকরী একটি ফল হলো ডালিম। ডালিমের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের টক্সিন উপাদান দূর করে খাওয়ার রুচি কমিয়ে দিতে থাকে। এর সাথে ডায়াবেটিস সহ অন্যান্য স্বাস্থ্য সমস্যা দূর করে থাকে। ২. লাল আপেল। লাল এবং সবুজ আপেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তবে লাল আপেলে এর পরিমাণ বেশি থাকে। এছাড়া লাল আপেলে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে, জাঙ্ক ফুড খাওয়ার আগ্রহ কমিয়ে দেয়। ৩. আলু বোখরা। ওজন কমাতে আলু বোখরা বেশ কার্যকরী একটি ফল। ভিটামিন, মিনারেল সমৃদ্ধ এই ফলটি আপনাকে কাজের শক্তি দিয়ে থাকে। সকালের নাস্তায় কিছু পরিমাণে আলু বোখরা রাখুন, এটি সারাদিনের কাজের শক্তি দেবে আপনাকে। ৪. চেরি। আপনার ওজন কমাতে সাহায্য করবে ছোট্ট এই লাল ফলটি। চেরি সাধারণত খালি পেটে খাওয়া উচিত। এটি রক্তে অ্যাসিডিটির মাত্রা কমিয়ে দেয়, যা বাত, গিট এর ব্যথা কমিয়ে দিতে সাহায্য করে। ৫. স্ট্রবেরি। প্রতিদিন এক মুঠো স্ট্রবেরি ওজন কমানোর জন্য যথেষ্ট। এর ভিটামিন সি, অন্যান্য পুষ্টি উপাদান শরীর কার্যক্ষম রাখে। প্রতিদিন সম্ভব না হলেও সপ্তাহে 2 দিন স্ট্রবেরি খাদ্য তালিকায় রাখুন। ৬. জাম্বুরা। লো ক্যালোরি ফ্রুটের মধ্যে জাম্বুরা অন্যতম। জাম্বুরায় মাত্র 37 ক্যালোরি রয়েছে। গবেষণায় দেখা গেছে খাবার খাওয়ার আগে অর্ধেকটা জাম্বুরা খেলে এটি মেটাবলিজম বাড়িয়ে ওজন হ্রাস করে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।